তো জমি বাড়ির জট কাটাতে চালু হচ্ছে দুয়ারে দলিল প্রকল্প। এবার থেকে জমি বা বাড়ির দলিলের জন্য আপনাকে আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি বাড়িতে দুয়ারে বসেই কিন্তু আপনার জমির দলিল পেয়ে যাবেন। নতুন হোক বা পুরনো, যে কোনো জমির দলিল বা বাড়ির দলিল কিন্তু আপনি বাড়িতেই পেয়ে যাবেন। এমনটাই কিন্তু প্রকল্প চালু করছে পশ্চিমবঙ্গ সরকার। তো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আসছে দুয়ারে দলিল পরিষেবা, জমি বা বাড়ির রেজিস্ট্রি এখন আরও সহজ, নয়া পদক্ষেপ রাজ্যে। তো ডিটেলস দেখে নেব কি এই প্রকল্প, এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন বা বাড়ির দলিল আপনারা কিভাবে পাবেন। তো তারপরে এখানে দেখুন, বর্তমান যুগ হোম ডেলিভারির, ঘরে বসে ইচ্ছা মতো জিনিসপত্র কেনা যায় মোবাইল ফোনের সাহায্যেই। যা চান যেমনটা চান আপনার দুয়ারে এসে পৌঁছে যায় সঠিক সময়ে। আরও এক ধাপ এগিয়ে এবার ঘরে বসেই মিলতে পারে জমির দলিল বা বাড়ির দলিল। অফিসে গিয়ে দলিল নেওয়ার দিন শেষ হতে চলেছে খুব শীঘ্রই। সম্পত্তি কেনার পর দলিল সংগ্রহ করতে হত্যে দিয়ে পড়ে থাকতে হবে না রেজিস্ট্রি অফিসে। ডাকযোগে এবার আপনার বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে দলিল, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনার বাড়িতেই বাড়ি বা জমির দলিল পাঠিয়ে দেওয়া হবে। ফলে বারবার অফিসে আসা ঝামেলা থেকে মুক্তি মিলবে। নবান্ন সূত্র খবর, এই পরিষেবা শীঘ্রই শুরু হতে পারে। বিদেশ সফর সেরে মুখ্যমন্ত্রী কলকাতায় ফিরলে কিন্তু এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বিষয়টি ঠিক কেমন হবে। তো বর্তমানে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকেই ডাউনলোড করা যায়, তবে আসল কপি পেতে হলে ক্রেতাকে নির্দিষ্ট রেজিস্ট্রি অফিসে গিয়ে আইজিআর রসিদ দেখিয়ে তা সংগ্রহ করতে হয়। আবার আইনজীবীকে অর্থ দিয়েও তোলানো যায় দলিল। এতে সময়, পরিশ্রম ও অর্থ তিনটি লাগে। এর সাথে রয়েছে দালালের খপ্পরে পড়ার ভয়। এসব ঝামেলা থেকে মানুষকে মুক্তি দিতে নতুন উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নতুন উদ্যোগে সরকার ক্রেতার বাড়িতেই ডাকযোগে পাঠিয়ে দেবে জমি বা বাড়ির রেজিস্ট্রি দলিল। রাজ্য সরকারের অধীনস্থ Director of Registration and Stamp Revenue সম্পত্তি রেজিস্ট্রেশনের ব্যাপারে দেখভাল করে। নথি ঘেটে অফিসাররা এটা বুঝতে পেরেছেন যে বাংলায় এই পরিষেবা চালু করা সম্ভব। ডাকযোগে দলিল পাঠানোর বিষয়টি নিয়ে তারা কথা বলছেন পাসপোর্ট ডিপার্টমেন্টের সাথেও, কারণ এই পদ্ধতিতেই বাড়িতে পৌঁছে যায় পাসপোর্ট। অর্থ দপ্তরের এক কর্তার কথায় এই পরিষেবা চালু হলে ক্রেতাকে একবারই অফিসে আসতে হবে। তো আশা করছি বুঝতেই পেরেছেন, খুব তাড়াতাড়ি কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে দুয়ারে দলিল প্রকল্প, যে প্রকল্পে কিন্তু আপনারা নতুন হোক বা পুরনো যে কোনো দলিল অরিজিনাল যে সার্টিফাইড কপি, দলিলের যে সার্টিফাইড কপি, সেই কপি কিন্তু আপনারা অফিসে না গিয়ে বাড়িতেই পেতে পারেন আপনার পোস্ট অফিসের মাধ্যমে। এমনটাই কিন্তু পরিকল্পনা করছে রাজ্য সরকার। খুব তাড়াতাড়ি কিন্তু এই প্রকল্প কার্যকর হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তো তারপরে কিন্তু আপনাদের আর রেজিস্ট্রি অফিসে গিয়ে হত্যা দিয়ে পড়ে থাকতে হবে না, কোনো দালালের চক্করে পড়তে হবে না। আপনি কিন্তু সরাসরি বাড়িতেই আপনার যে জমি বা বাড়ির দলিল সেটা কিন্তু সার্টিফাইড কপি, সেটা কিন্তু ডাকযোগের মাধ্যমে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে পেয়ে যাবেন। তো উদ্যোগটি কেমন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।